আসসালামু আলাইকুম ভাই, কি কইয়াম দুঃখের কথা, ফেসবুকে ভাই আগের মতো কাজ করা ভাই ভাল লাগেনা ভাই। কারণ কথা কিছুক্ষণ আগে আমি একটা লাইভ করছিলাম, লাইভেও ভাই আজকে পলিটিস্যু মাইরা দেয়। আসলে ভাই পলিটিস্যু খাইতে খাইতে ভাই আর ভাল লাগতেছে না, প্রচুর পরিমাণ পলিটিস্যু আইসে আইডির মধ্যে। ভাবছিলাম লাইভ করার মাধ্যমে আচ্ছা আমার পলিটিস্যুটা চলে যাইব। পরে বিকালবেলা একটু লাইভ করছিলাম, পরে দেখি ভাই অবাক হয়ে গেছি গা, পলিটিস্যু ভাই লাইভের মাধ্যমে পলিটিস্যু দিয়ে দেয়। এখন তো আইডিটা চেক করতাম গিয়ে দিই এই অবস্থা। আসলে ভাই এখন কি বুঝতেছে না বিষয়টা, কি ফেসবুকে কি কাজ করবা আপনাকে চাইটা দেম ওইটাই। এখন তো কি করার বুঝতেছে না, আজকাল দি লাইফেও পলিটিস্যু মাইরা দেয় ওইটাই। আমার এক বড় ভাইয়ের হবিগঞ্জের তিনশো কে ফলোয়ার, বড় ভাইয়ের আইডির মনিটেশন তুলে নিয়ে গেছে। তাও কি একটা দুইটা আইডি না ভাই, দুইটা আইডির দুটো আইডির মনিটেশন লয়ে গেছে চললা। তাই ভাই খুব হতাশা আছি, এখন কি করাম বুঝতেছি না বিষয়টা। আচ্ছা দেখা যাক ফেসবুকে কাজ করে কি আল অবস্থা, কি লাগা যাইতে পারি।